কলকাতায় ফুটবল কোচিং করাবে ম্যানচেস্টার সিটি। টেকনো ইন্ডিয়া গ্রুপের সঙ্গে একটি মৌ স্বাক্ষরিত করেছে ইংল্যান্ডের বিখ্যাত ফুটবল ক্লাবটি। এই চুক্তির ফলে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, টেকনো ইন্ডিয়ার সঙ্গে যৌথভাবে কলকাতায় একটি ফুটবল স্কুল খুলবে ম্যান সিটি। এটাই ভারতের প্রথম ফুটবল স্কুল হবে। দক্ষিণ এশিয়ার ম্যানচেস্টার সিটিরও প্রথম পদক্ষেপ। এদিন ম্যান সিটির তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি জার্সিও উপহার দেওয়া হয়। ওই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর মুখ্যমন্ত্রী বলেছেন, ইংল্যান্ডের সঙ্গে পশ্চিমবঙ্গের আবেগের সম্পর্ক। বাংলা ফুটবল ভালোবাসে, ক্রিকেটও ভালোবাসে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটি ক্লাব আছে, সে কথাও উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। কিছুদিন আগে ম্যানচেস্টার সিটির তরফে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে ক্লাবের লন্ডন অফিসে একটি মৌ স্বাক্ষরের সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছিল।
And you know Bengal, they're very much fond of football and cricket also. Our ambassador, Bengal ambassador, brand ambassador is Sourav Ganguly. He will join with me this Oxford University program. So once he was the captain of India cricket team and we won the cricket <laughs> cup so many times, the world cricket. And Bengal, everybody loves football and cricket like anything. So I'm happy that it is our proud privilege that Manchester City Football Club, they have signed this with Satyam Rishi and other group to start one sports school there.